ভিপিএন কি, এটি কিভাবে কাজ করে, এটি ব্যবহার করলে আমার কোনো ক্ষতি হবে কিনা, এর সুযোগ সুবিধা কি, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সবচেয়ে বেস্ট ভিপিএন কোনটা, এই সব বিষয় নিয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে ইন ডিটেল আলোচনা করব। এখন আমি বাংলাদেশের বর্তমানে যে সিচুয়েশন, ইন্টারনেট অফ আছে, মোবাইল ডেটা ব্যবহার করে ইন্টারনেট অফ আছে, কিংবা ব্রডব্যান্ড ব্যবহার করে আমরা যে ইন্টারনেট ব্যবহার করতে পারছি, তারপর আমাদের Facebook সহ বিভিন্ন সোশ্যাল সাইট আমরা প্রপারলি ইউজ করতে পারছি না। এই জন্য আমরা কি করছি, অনেকেই ভিপিএন ইউজ করে এগুলা ব্যবহার করছি। আর এগুলা ক্ষেত্রে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, আর সেগুলোই আপনার জেনে রাখা খুবই জরুরি। তো প্রথম যেটা কথা বলবো যে আপনি অবশ্যই প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরের বাইরের কোনো ভিপিএন ইউজ করবেন না। এগুলো যদি করেন, থার্ড পার্টি কোনো যদি অ্যাপস ইউজ করেন, তাহলে যে কোনো সময় আপনার ফোনের ইম্পর্টেন্ট ডেটাগুলো তারা নিয়ে আপনাকে মারাত্মক বিপদে ফেলে দিতে পারে। সুতরাং এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরের বাইরের কোনো অ্যাপ আপনি ব্যবহার করবেন না। দুই নম্বর পয়েন্টটা হলো, আমরা তো অবশ্যই অনেকেই ভিপিএন ইউজ করে Facebook চালাচ্ছি, দেদারসে চালাচ্ছি, বাট একটা বিষয় খেয়াল করবেন যে ফেসবুকে কিন্তু কোনো কিছু আপনি প্রপারলি মানে দেখতে পারেন না, কোনো ভিডিও টিডিও এগুলো কিন্তু প্রপারলি দেখতে পাচ্ছেন না, তাই না? যা হোক, মূল যে ব্যাপারটা হলো, আপনি ফেসবুকে ভিপিএন কানেক্টেড করে লগ ইন করেছেন, ভালো কথা ভাই, ওইখান থেকে বের হয়েন না, মানে ফেসবুক থেকে লগ আউট হয়েন না। লগ আউট যদি হয়ে যান, তাহলে আপনি যখন ফেসবুকে আবার লগ ইন করতে যাবেন, তখন আপনাকে ঠিক এরকমটা একটা আইডেন্টি প্রুফ করার জন্য একটা মেসেজ দেবে ফেসবুক থেকে। আর এই আইডেন্টি প্রুফ করাটা আপনার জন্য খুবই জটিল, আর এজন্য অনেকেই এর আগে তাদের ফেসবুক আইডি হারিয়ে ফেলেছে। তাহলে যাদের ফেসবুকে মনিটাইজেশন চালু আছে তারা তো বিপদে পড়ে গেলেন, তাই না? তিন নম্বর পয়েন্টটা হলো এই ফেসবুক মনিটাইজেশন নিয়ে। যারা ফেসবুকে মনিটাইজেশন চালু করে এই ভিপিএন কানেক্টেড করে বারবার ফেসবুকে লগ ইন করছেন, তাদের কিন্তু এই ফেসবুকের মনিটাইজেশন চলে যেতে পারে ভাই। কেন চলে যেতে পারে একবার খেয়াল করেন, আপনি ভিপিএন কানেক্টেড করলেন মানে কি, যে আপনাকে কেউ আর চিনতে পারছে না, মানে আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করা যাচ্ছে না। তাহলে আপনি যখন এখানে বারবার একবার সুইজারল্যান্ড, একবার ইউএস, একবার কানাডা, আপনি বিভিন্ন দেশের সার্ভারে কানেক্টেড হয়ে যখন আপনার ফেসবুকে আপনি ঢুকবেন, তখন ফেসবুকের যে বোট আছে সেটা আপনাকে ট্রেস বা ট্র্যাক করতে পারবে না। ফলে আপনি কোন রিজনে আছেন এটা আপনাকে বুঝতে পারবে না। তখন তারা কি করবে, আপনার ওই ফেসবুকের মনিটাইজেশন অফ করে দিতে পারে, আপনি বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। সুতরাং বুদ্ধিমানের কাজ হলো এই মুহূর্তে ফেসবুক থেকে টোটালি অফ থাকা। দেখেন ভাই, আপনি যদি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার কন্টেন্টগুলো মেনলি দেখে কারা? বাংলাদেশের মানুষেরাই তো, তাই না? আর আমরা তো ওই কন্টেন্টগুলো দেখতেই পাচ্ছি না। সুতরাং আপনি তো এই মুহূর্তে কন্টেন্টগুলো আপলোডও করতে পারছেন না, আপলোড করলে মানুষের কাছে রিচ হচ্ছে না, ভিউজ হচ্ছে না, সুতরাং আপলোড করে তো কোনো লাভ হলো না, তাই না? সুতরাং বুদ্ধিমানের কাজ হলো এই মুহূর্তে যাদের ফেসবুকে মনিটাইজেশন চালু আছে কিংবা প্রোফাইলের মাধ্যমে ইনকাম করছেন, বিভিন্ন মাধ্যমে ইনকাম করছেন, তারা অবশ্যই এই ভিপিএন এর মাধ্যমে অ্যাড হয়ে আপনি ফেসবুকে লগ ইন করবেন না। আর একটা মারাত্মক যে ভুলটা আমরা করে ফেলছি সেটা হলো ইউটিউবে। আমরা সবাই জানি যে আমরা ইউটিউব কিন্তু প্রপারলি ইউজ করতে পারছি, কিন্তু ভুলটা কোথায় হচ্ছে, আমরা যে সাইটগুলো কিংবা যে অ্যাপসগুলো ব্লক করা আছে সেগুলো অ্যাক্টিভ করার জন্য ভিপিএন কানেক্টেড করছি, দিয়ে কানেক্টেড করে আমরা ওইগুলো চালাচ্ছি। আমরা যখন ইউটিউবে ঢুকছি তখন আমরা ভুলে যাচ্ছি আমাদের ভিপিএনটাকে অফ করতে। আপনি যদি এরকমটা করেন ভাই, যে ভিপিএন অফ না করে বারবার আপনি মানে ইউটিউব চালাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ইউটিউবের মনিটাইজেশন, আপনার ইউটিউবের অ্যাডসেন্স হারাবেন। ওই যে একই কথা ভাই, যে আপনার আইপি অ্যাড্রেস চেঞ্জ করতে পারছেন, আপনি বিভিন্ন দেশের এক এক সময় এক এক জায়গায় গিয়ে আপনি লগ ইন করে সার্ভারে ঢুকে আপনি আপনার ইউটিউব চ্যানেল চালাচ্ছেন। সুতরাং মুদ্রা কথাটা হলো যে যারা আমরা ইনকাম করি Facebook বলেন, ইউটিউব বলেন বা এরকম কোনো সাইট থেকে, সে সাইটগুলোতে আপনি বিভিন্ন দেশের সার্ভারে ঢুকে আপনি কাজ করতে পারবেন না। যদি করেন যে কোনো সময় আপনি হুট করে বিপদে পড়ে যেতে পারেন। সুতরাং যেটা আপনার জন্য ভিপিএন ছাড়া আপনি ইউজ করতে পারছেন, ভিপিএন ছাড়া আপনি সবকিছু করতে পারছেন, সেটাই করেন, তাহলে আপনার জন্য মঙ্গল হবে। তো আশা করছি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।